এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কাবা শরীফ, এই বাইতুল্লাহিল হারাম, এই হেরেম শরীফের তওয়াফের মাধ্যমে, এই হেরেম শরীফের এর হজের মাধ্যমে তোমরা উপকৃত হও। এর বিধানকে তোমরা যখন তোমাদের উপরে চলে আসবে বিধান, তখন এটাকে তোমরা যত দ্রুত সম্ভব পালন করে নাও। কারণ এই হজ যখন এই বাইতুল্লাহ শরীফ আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন, তখন আর হজ করা সম্ভব হবে না, হজ করার সুযোগ থাকবে না। কারণ হজের যেই আসল, যেই মূল, যেই ভিত্তি, আসল যেই জায়গাটা বাইতুল বাইতুল্লাহ শরীফ, হেরেম শরীফ, কাবার চত্বর যেটা, তো কাবাই যদি না থাকে তো সেখানে আমি হজ কিভাবে করব? এই ঘরকে কেন্দ্র করেই তো সব কিছু। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের উপর হজের বিধান চলে আসবে, তোমাদের সামর্থ্য এই পরিমাণ হয়ে যাবে, তখন তোমরা হজের বিধান পালনে কোনো ধরনের ত্রুটি করবে না, উদাসীনতা করবে না। সম্মানিত হাজরিন, এই হজের বিধান পালনের ক্ষেত্রে অনেকের মধ্যে বিভিন্ন ধরনের কৃত্রিমতা এবং ছল ছাতুরি দেখা যায়। কেউ কেউ এরকম বলে থাকে, যেহেতু হজের মধ্যে হজের টিকিট করতে গেলে ছবি তুলতে হয়, তো ছবি তোলা তো এটা শরীয়তের মধ্যে নিষেধ করে, অনেকে নিষেধ করে না। তো যেখানে ছবি তোলা হারাম, তা আমি সেখানে হজ করতে যাব কেন? আমার এখানে একটা হারাম কাজের মধ্যে লিপ্ত হতে হচ্ছে, আমি হজ করতে যাব কেন? আমি ছবি তোলা ছাড়া হজ করতে যাব, তো সম্ভব হবে? সম্ভব হবে না, সে টিকিটই পাবে না। সম্মানিত হাজরিন, এই ধরনের বৈরাগ্যতা যারা একবার হারাম বলে হজের বিধান থেকে তারা অবহেলা করে, গাফলতি করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা সরুরতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে কোনো বৈরাগ্যতা নেই যে বাস তার অনেক সম্পত্তি আছে, তার সামর্থ্য আছে, শারীরিক সুস্থতাও আছে, কিন্তু তা সত্ত্বেও সে বলতেছে ছবি তোলা হারাম, সেজন্য আমি হজ করব না, আমার অমুক সমস্যা তমুক সমস্যা, সে কারণে আমি হজ করতে যাব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই ধরনের বৈরাগ্যতা এটা ইসলাম সমর্থন করে না, বরং যেখানে প্রয়োজন সেখানে সে ছবি তুলবে, ছবি তুলে সে আল্লাহ তাআলার ঘরের জিয়ারতের জন্য, বাইতুল্লাহর সফরের জন্য নিজেকে প্রস্তুত করে নিবে। সম্মানিত হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, খুযু আন্নি মানাসিকাল হাজ্জি, যে হে আমার সাহাবারা, তোমরা আমার থেকে হজের বিধিবিধানগুলো শিখে নাও। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাদের মাঝে নেই, আমরা কাদের থেকে হজের বিধিবিধানগুলো শিখব? ওলামায়ে কেরামদের থেকে এখন হজের বিধানগুলো আমরা শিখে নিব। কারণ হজের বিধান এটা আপনার জীবনে একবার আসবে। এখন আপনি যদি হজের বিধানগুলো, হজের কার্যক্রমগুলো কিভাবে করতে হয়, কিভাবে কোন জায়গায় গিয়ে কোন কাজটা করতে হবে, কি বলতে হবে, এগুলো না শিখেন, তাহলে আপনার এই হজ এটা আদায় হবে না।
এমন কোনো ভুল হয়ে যাবে আপনি জানবেনও না, যেই ভুলের কারণে আপনার এই হজ এটা নষ্ট হয়ে গিয়েছে। অতএব এই হজের বিধান সুন্দরভাবে সুষ্ঠুভাবে আদায় করার জন্য, পালন করার জন্য কর্তব্য হলো হজের বিধিবিধানগুলো, হজের কার্যক্রমগুলো যারা হজের নিয়ত করেছেন, যাদের ভিসা হয়েছে, সফরের আগেই, বের হওয়ার আগেই ওলামায়ে কেরামদের থেকে পার্সোনালভাবে এবং বিভিন্ন জায়গায় যে কনফারেন্স হয়, হজের প্রশিক্ষণ হয়, সেখানে উপস্থিত হয়ে হজের বিধিবিধানগুলো, কার্যক্রমগুলো ভালো করে আয়ত্ত করে নেওয়া। যারা ওলামায়ে কেরাম আছেন, যারা হজের বিধিবিধানগুলো সবসময় পড়েন এবং ছাত্রদেরকে পড়ান, তাদের ক্ষেত্রেও প্রথমবার যখন হজ করতে যান তখন হান্ড্রেড হান্ড্রেড তারা সবগুলো কাজ সুন্দরভাবে করতে পারেন না। কারণ সেখানে কোন জায়গায় কি করতে হবে, সেখানের পরিবেশটাই অন্যরকম। সেখানে গেলেই মনের অবস্থা কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। আপনি কোথায় কি করতে হবে আপনার মুখস্থ আছে, আমার মুখস্থ আছে, কিন্তু উপস্থিত এখানে আমার স্মরণ আসতেছে না আমার কি করতে হবে। তো সেজন্য এই কার্যক্রমগুলো আমি আপনি এবছর গিয়েছেন, আগামী বছর আবার যাবেন। যারা বিগত বছরে হজ করেছেন, একাধিকবার হজ করেছেন, যারা এবছর যাবেন তাদের জন্য কর্তব্য হলো যে তারা আবার নতুন করে হজের কার্যক্রমগুলোকে তারা শিখবে, জানবে, কোর্সে অংশগ্রহণ করে, প্রশিক্ষণে অংশগ্রহণ করে তারা এগুলো চর্চা করবে। কারণ যত চর্চা হবে হজের বিধান ওই ব্যক্তির দ্বারা তত সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে পালন হবে, আদায় হবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার থেকে হজের বিধিবিধানগুলো শিক্ষা করে নাও, অর্জন করে নাও। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাদের মাঝে নেই, অতএব এখন আমরা ওলামায়ে কেরামদের থেকে হজের বিধিবিধানগুলো, কার্যক্রমগুলো আমরা শিখে নেব, জেনে নিব। সম্মানিত হাজরিন, তিনটি কাজ হজের মধ্যে আল্লাহ তাআলা নিষিদ্ধ ঘোষণা করেছেন। সূরাতুল বাকারার মধ্যে ইরশাদ করতেছেন, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। যেই ব্যক্তির উপরে এই মাসের মধ্যে হজ ফরজ হয়ে যাবে, যার সামর্থ্য থাকবে তার উপরে হজ ফরজ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন ওই ব্যক্তির জন্য এটা জায়েজ হবে না। ফালা রফাসা, সে কোনো ধরনের যে ফিজিক্যাল রিলেশন আছে, বৈবাহিক সম্পর্কের পরে যে ফিজিক্যাল রিলেশন, এটা করা তার জন্য সুযোগ নাই। শারীরিক সম্পর্ক করা যাবে না। ওয়ালা ফুসুক, এবং কোনো গুনাহ করা যাবে না, কোনো অন্যায় করা যাবে না। ওয়ালা জিদালা, এবং কোনো ধরনের ঝগড়া বিবাদ তর্কের মধ্যে জড়ানো যাবে না।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে হজের বিধানের মধ্যে বিশেষভাবে ঝগড়া এবং তর্ক বিতর্কের কথা উল্লেখ করেছেন, কারণ হজের মধ্যে এই ঝগড়া বিবাদ তর্ক এগুলো বেশি হয়ে থাকে। বিশেষ করে মুআল্লিমদের সঙ্গে। মুআল্লিমরা এক কথা বলে নিয়ে যায়, সেখানে গিয়ে এক আরেক রকম অবস্থা, আরেক রকম পরিবেশ হয়। ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়ার কথা বলে, সেখানে গিয়ে হাজী সাহেবরা কষ্ট পায়। তখন কি হয়ে যায়, ওই মুআল্লিমদের সঙ্গে তর্ক শুরু হয়ে যায়, ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়, মারামারি পর্যন্ত হয়ে যায়। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা জিদালা ফিল হজ, হজের মধ্যে কোনো ধরনের তর্ক বিতর্ক ঝগড়া বিবাদে জড়ানো যাবে না। যদি কেউ হজের মধ্যে তর্ক বিতর্ক ঝগড়া বিবাদে জড়ায়া যায়, তাহলে ওই ব্যক্তির হজ তার জন্য কার্যকর হবে না। কার্যকর হবে না মানে তার উপরে হজের বিধান যেটা ছিল, ঝগড়া বিবাদের কারণে ওই বিধানটা এটা আদায় হয়ে যাবে, কিন্তু ঝগড়া বিবাদের কারণে তার যে ফায়দা ছিল, তার যেই ফজিলত সে অর্জন করার কথা ছিল, সেই ফজিলত সে অর্জন করতে পারবে না। আর যদি ফিজিক্যাল রিলেশন কেউ করে ফেলে, স্ত্রীকে সাথে নিয়ে গিয়েছে হজে, তাহলে তার হজই হবে না। অনুরূপভাবে যদি অন্য কোনো গুনাহ সে করে ফেলে, সেখানে স্বীকার করা যাবে না, সেখানে মিথ্যা কথা বলা যাবে না। আরও যত ধরনের নিষিদ্ধ কার্যক্রমগুলো রয়েছে, যদি এরকম কাজ কেউ করে ফেলে, তাহলে ওই ব্যক্তির জন্য দম দেওয়ার ব্যবস্থা আছে, অর্থাৎ তার এই অপরাধের জন্য, অন্যায়ের জন্য সে সেখানে আরেকটা কোরবানি দিয়ে দিবে। সম্মানিত হাজিরিন, তাহলে হজের মধ্যে এই তিনটা কাজ বিশেষভাবে আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন। ফিজিক্যাল রিলেশন করা যাবে না, পাপাচার এবং কোনো গুনাহের মধ্যে লিপ্ত হওয়া যাবে না, এবং বিশেষ করে ঝগড়া বিবাদ এবং তর্কের মধ্যে জড়ানো যাবে না। সম্মানিত হাজরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যখন কেউ হজ করতে যাবে তখন তার হজটা কেমন হবে। হজ এটা তিন প্রকারের হয়ে থাকে। হজ্জে ইফরাদ, শুধু হজের নিয়তে সে বাইতুল্লাহর সফর করতেছে। হজ্জে কেরান, হজ এবং উমরা দোনোটার নিয়ত করে সে বাইতুল্লাহর সফর করতেছে, একসাথে নিয়ত করেছে যে আমি উমরা করব, উমরা করার পরে এই এহরামেই, নতুন করে এহরাম বাঁধবো না, এখন যেটা বাঁধতেছি এই এহরামে আমি কি করব, পরবর্তীতে হজ করব। তাহলে এটাকে বলা হয় হজ্জে কেরান, দোনোটাকে মিলিয়ে ফেলা। আর হজ্জে তামাত্তু, অর্থাৎ দোনোটাকে একসাথে করা, কিন্তু এহরাম ভিন্ন ভিন্ন হবে। আপনি প্রথমেই উমরার নিয়ত করেছেন, যেটা সাধারণত আমাদের বাংলাদেশ থেকে এবং সব দেশ থেকেই হজের সময় যারা সফর করতে যান তারা এভাবে হজ্জে তামাত্তু তামাত্তু হজের নিয়ত করেই তারা হজের সফরে বের হন। এভাবেই শেখানো হয় তামাত্তু হজ তথা প্রথমে উমরার এহরাম বাঁধবে, সেখানে গিয়ে তারা প্রথমে উমরা করবে, এরপরে এহরাম খুলে ফেলবে, এহরাম ভেঙে দিবে। এরপরে যখন হজের মৌসুম আসবে, হজের যখন সময় হবে, তখন নতুন করে এহরাম বেঁধে আবার হজ করবে। এতে তার জন্য কষ্ট একটু কম হয়।